আপনারা অনেকে জানেন যে ছয় নং ওয়ার্ডের মধ্যে অনেক বিশৃঙ্খলা বা কিছু। আমি বলতে চাই ছয় নং ওয়ার্ডের মধ্যে আমরা সবাই একত্রিত এবং ঐক্যবদ্ধ আছি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ বা আমাদের মতের কোনো ই নাই। এই সতেরো বছর আমরা সতেরো বছর পর যে বিজয়ের উল্লাস পেতে যাচ্ছি পাইছি পাঁচই আগস্টে, এটা একদিনে আসে নাই। আমরা কেউ গড়ে থাকতে পারি নাই। এই সতেরো বছরে আমি যদি আমার নিজের কথা বর্ণনা করতে যাই, আমার নামে প্রায় বাইশটা হয়েছে। এমন কোনো নাই জ্বালাও পোড়াও নির্যাতন এমন কোনো নাই যে আমার নামে হয় নাই। আমি একটাই মাত্র মামলায় নয় মাস আমার বাড়ির থেকে বাগুড়া থাকতে হয়েছে। এই নয়টা মাস কি দুর্ভোগ, কি কষ্ট করছি, কোনো পরিবারের সাথে যোগাযোগ করতে পারি নাই, কোনো মানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ করতে পারি নাই। বাসায় আসতে পারি, আসলে এই পুলিশ আসলো, এই ফেসিস্ট সরকার আমাদেরকে এমনভাবে নির্যাতিত করেছে। আমি জেলও খাটছি, আমি জেলও খাটছি। জেলের নির্যাতনের কথা কি আর বলবো। এমনভাবে আওয়ামী লীগ ওরা এইভাবে আমাদেরকে এই করা হয়েছে যে এইভাবে ভয় দেখানো হইতো। আমি হার্টের রুগী, আমার আমাকে এইভাবে ভয় দেখানো হইতো যে এই হার্ট অ্যাটাক আমার আবার হচ্ছে, এরকম অবস্থা আমার ফিল হয়েছে। যাই হোক, আমরা এই সতেরো বছরের কষ্ট শুধু আমার একার না, সবাই সবার কষ্ট। এই ফেসিস্ট সরকারের বিপক্ষে গিয়ে মানুষ পাঁচই আগস্ট যেভাবে আনন্দ উল্লাস করেছেন, আমরা একাত্তরের স্বাধীনতা দেখি নাই, কিন্তু পাঁচই আগস্টের আমরা স্বাধীনতাকে দেখেছি, বিজয় উল্লাস দেখেছি। আমি আমার পরিবার সহকারে নিয়ে আমি উল্লাস করেছি ঢাকার মধ্যে। বন্ধুরা, পাঁচ তারিখে আমাদেরকে এমনভাবে একত্রিতভাবে আমাদেরকে বিজয় উল্লাস করতে হবে যেন এই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সিদ্ধিরগঞ্জ থানার দশটি ওয়ার্ডের মধ্যে এমনভাবে দেখাই দিতে হবে যে ছয় নং ওয়ার্ড এই সিদ্ধিরগঞ্জ পুল থেকে এই ডাচবাংলার মোড় পর্যন্ত যাতে শুধু খালি ছয় নং ওয়ার্ডের মানুষ থাকে, এমনভাবে দেখাই দিতে হবে।